নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করা ভাত আর ডিম দিয়ে খুব সহজে তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু স্বাস্থ্যকর একটা রেসিপি। স্কুল অফিসের টিফিনের জন্য এটা খুবই ভালো, কারণ খুব সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও লাগে অসাধারণ। আবার এটা কিন্তু আপনারা লাঞ্চে বা ডিনারেও তৈরি করতে পারেন। অনেক সময় বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না, সেদিন কিন্তু এরকমভাবে খাওয়া যেতেই পারে। তো রেসিপিটা করার জন্য প্রথমেই কড়াইতে 1 চামচ মতন সাদা তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়েই করতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ খুব মিহি করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কা দিতে পারেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ডের জন্য প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। প্রথমেই কিন্তু পেঁয়াজটাকে লালচে করে ভাজার দরকার নেই, প্রথমে একটুখানি হালকা করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দিতে হবে একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়, খুবই ভালো লাগে। এবার পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হতে থাকুক, এদিকে আমি 2 কাপ ভাত নিয়েছি। ভাতটা একটা বড় বাটিতে নিয়ে নিলাম আর দুটো ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন এরকমভাবে ভাত আর ডিম একসাথে মিশিয়ে করলে একটা কাঁচা আঁশটে গন্ধ করতে পারে, তবে নিশ্চিন্তে করতে পারেন, কোনো রকম কোনো কাঁচা আঁশটে গন্ধ করবে না, খেতে খুবই ভালো লাগবে এটা। এবার ডিম দুটোকে ভাতের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমি একজনের জন্য করছি, একজনের কিন্তু পেট ভরা খাওয়া রান্না করা যাবে এইটুকু ভাত দিয়ে। তো ডিম আর ভাত ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। বেশ লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। এবার মাখিয়ে রাখা ডিম আর ভাতটাকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, আর ডিমের আঁশটে গন্ধ যাতে না থাকে সেজন্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে খেতেও ভালো লাগে আর ডিমের আঁশটে গন্ধটা কিন্তু একদম চলে যায়। আর দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভাতটাকে সুন্দর করে এবার ভেজে নেব। মিডিয়াম টু হাই আঁচে মোটামুটি 4-5 মিনিট নাড়াচাড়া করবো। প্রথমে মনে হবে কেমন যেন একসাথে দলা দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু ভয় পাবেন না, একটু মিডিয়াম টু হাই আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তাহলেই দেখবেন কিছুক্ষণ ভাজার পরে এটা একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আর ডিমের আষ্টে গন্ধ কিন্তু একদমই থাকবে না, একদম কোনো রকম কোনো আষ্টে গন্ধ থাকবে না, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন সুন্দর ঝুরঝুরে করে ভাতটাকে আমি ভেজে নিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে ডিম আর ভাত। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। টমেটো সসটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটাকে ভাতের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে মিডিয়াম টু হাই আঁচে ভাতটাকে আরও 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগে এটা তৈরি করতে। এখন কিন্তু রেসিপিটা পরিবেশন করার জন্য একদম রেডি। স্কুল অফিসে টিফিনের জন্য এই রান্নাটা করে দিতে পারেন, খুবই সহজে, খুব অল্প সময় হয়ে যায় আর একদম পেট ভরা একটা খাবার, খেতে কিন্তু দারুণ লাগে।
তো ব্যাস, এবার এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সহজে দারুণ টেস্টি egg fried rice. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।